নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ধনতেরাস 2025-এ কবে পড়েছে? এদিন সোনা নয় বা রূপা নয়, কিনুন সামান্য টাকার এই একটি জিনিস, সারা বছর প্রচুর অর্থ আসবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এদিন কি কি কেনা অত্যন্তই শুভ। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে ধনতেরাস। এই দিনটা প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা দোকানের ক্ষেত্রে অনেকটাই গুরুত্বপূর্ণ। পঞ্জিকা অনুযায়ী এবছর 18ই অক্টোবর শনিবার পড়েছে এই ধনতেরাস। এদিন ধনসম্পদের দেবী মা লক্ষ্মী এবং ধনসম্পদের দেবতা কুবের ও ধন্বন্তরীর পূজা করা হয়। এই তিথিকে ধনত্রয়োদশীও বলা হয়ে থাকে। এছাড়াও বন্ধুরা, এবছর কার্তিক কৃষ্ণ ত্রয়োদশী তিথি 18ই অক্টোবর শনিবার দুপুর 12টা বেজে 18 মিনিটে শুরু হবে এবং 19শে অক্টোবর রবিবার দুপুর 1টা বেজে 51 মিনিট পর্যন্ত চলবে। এবার আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক ধনতেরাস পুজোর শুভ সময় কখন থেকে শুরু হচ্ছে, কোন সময় আপনারা পূজা করবেন। বন্ধুরা, ধনতেরাসের সম্বন্ধে বা সন্ধেতে পূজা করা অত্যন্ত ফল প্রদানকারী বলে মনে করা হয়। তাই আপনারা চেষ্টা করবেন ধনতেরাসের দিন সন্ধেতে পূজা করার। এবছর 18ই অক্টোবর যেহেতু ধনতেরাস পূজার শুভ সময় হবে সন্ধ্যা, তাই 7টা বেজে 16 মিনিট থেকে ঠিক আপনারা রাত 8টা বেজে 20 মিনিট পর্যন্ত, এটা হলো শুভ সময় সন্ধ্যাবেলায়। এই সময় দেবী লক্ষ্মী ও গণেশ ও কুবেরের পূজা করা উচিত। এদিন সোনার উপর গহনা, যানবাহন, সম্পত্তি কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কিন্তু বন্ধুরা, সবার ক্ষেত্রে আবার এই সকল সোনা বা রূপোর জিনিস কেনা হয়ে ওঠে না। কিছু কিছু মানুষের ক্ষেত্রে এটা অনেকটাই অসম্ভবের ব্যাপার বলে মনে করা হয়। তাই আপনারা চেষ্টা করবেন সোনা বা রূপো ছাড়াও আরও কিছু জিনিস রয়েছে, যেগুলো এই দিন কেনা অত্যন্তই শুভ ফল প্রদান করবেন। যেমন বন্ধুরা, মা লক্ষ্মীর প্রিয় জিনিস রয়েছে কিছু, যেগুলো খুবই সামান্য টাকার মধ্যে আপনারা নিয়ে আসতে পারেন। সেগুলো হলো বন্ধুরা, এক, লক্ষ্মী কড়ি, গোমতী চক্র এবং পদ্মবীজ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। সবাই জানেন মা লক্ষ্মীর পুজোতে কিন্তু অবশ্যই করে এই লক্ষ্মী কড়ি, গোমতী চক্র এবং পদ্ম বীজ লাগে। তাই আপনারা অবশ্যই এই তিনটি জিনিস মাত্র 5টি টাকা হয়তো নেবে বা 5 টাকা করে নেবে, আপনারা কিনে নিয়ে আসবেন। এরপর ভালো করে গঙ্গার জলে ধুয়ে যখন বাড়িতে মা লক্ষ্মী এবং কুবের দেবের পূজা করবেন, তখন অবশ্যই মা লক্ষ্মীর কাছে এটি নিবেদন করবেন। যখনই নিবেদন করবেন অবশ্যই বলবেন জয় মা লক্ষ্মী। এই কথাটি বলতে একেবারেই ভুলবেন না। এগুলি কিন্তু আপনারা চাইলে প্রত্যেকটা জিনিসের উপরে ভালো করে গোলার সিঁদুর লাগিয়ে তারপর একটি অক্ষত পান পাতা নেবেন, যার মধ্যে কোনো রকম ছেঁড়া ফুটো বা নোংরা না থাকে, এমন দেখে একটি পান পাতা নিয়ে তাতে সিঁদুরের গোলা টিপ বা ফোঁটা লাগিয়ে তার উপরে এই তিনটি জিনিস অবশ্যই রাখবেন। এরপর আপনারা কিন্তু ভালো করে সেটা নিয়ে অবশ্যই মা লক্ষ্মীর কাছে নিবেদন করবেন। বন্ধুরা, এই দিন সোনা রূপো এবং পিতলের বাসন কেনা অত্যন্তই ভালো। সোনা রূপা যদি আপনারা পারেন অবশ্যই কিনতে পারেন, কিন্তু সোনা রূপা ছাড়াও পিতলের বাসন কিনতে পারেন বা তামার বাসন অবশ্যই কিনতে পারেন। বন্ধুরা, বলা হয়েছে ধনতেরাসের দিন তামা বা পিতল কেনা অত্যন্তই শুভ। তাই আপনারা যেমন পারবেন ছোট তামার জিনিস বা বড় পিতলের জিনিস যেমন পারবেন তেমন আকারের একটি বাসন বা পত্র অবশ্য বাড়িতে কিনে নিয়ে আসবেন। এছাড়াও বন্ধুরা, হলুদ কড়ি। বন্ধুরা, যে লক্ষ্মী কড়ি আপনারা কিনবেন তার রং যেন হলুদ হয়। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই হলুদ লক্ষ্মী কড়ি। যখন আপনারা দশকর্মার দোকানে যাবেন, গিয়ে অবশ্যই বলবেন হলুদ রঙের বা হালকা হলুদ রয়েছে এমন হলুদ লক্ষ্মী কড়ি দিন, কারণ এটি কিন্তু অত্যন্তই শুভ এবং মা লক্ষ্মীর অত্যন্তই পছন্দের। এবং লক্ষ্মী ও কুবেরের মূর্তি বা বিগ্রহ বাড়িতে আনা অত্যন্তই শুভ বলে মনে করা হয়।
আপনারা যদি চান অবশ্যই মা লক্ষ্মী এবং কুবের দেবের মূর্তি বা বিগ্রহ অবশ্যই কিনে নিয়ে আসবেন। এরপর বাড়িতে বা দোকানে আপনারা ভালো করে প্রতিষ্ঠা করবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই জিনিসগুলি বাড়ির শক্তি বৃদ্ধি করে এবং স্থায়ী সমৃদ্ধি নিয়ে আসে। এই দিনে শুভ সময়ে পূজা এবং কেনাকাটা করার মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার সর্বোত্তম উপায়। আপনারা যারা যারা এই কাজ করবেন অবশ্যই কিন্তু শুভ ফল পাবেন। এছাড়াও বন্ধুরা, আরও কিছু নিয়ম রয়েছে যা এই ধনতেরাসের দিন অবশ্যই মেনে চলা উচিত। ধনতেরাসের দিন সন্ধ্যায় যমরাজকে প্রদীপ উৎসর্গ করা ঐতিহ্য। এই দিনে একটি বিশেষ বৈশিষ্ট্যও রয়েছে। এই আচার পালন করলে পারিবারিক ঝামেলা দূর হয় এবং পরিবারের সকলের দীর্ঘায়ু অবশ্যই বাড়ে। পণ্ডিত এছাড়াও ধনতেরাসে ঘর পরিষ্কার এবং প্রদীপ জ্বালানোর বিশেষ তাৎপর্য রয়েছে। বন্ধুরা, এই ধনতেরাসের দিন আপনারা বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই করবেন। এদিন বাড়িঘর যদি নোংরা অগোছালো করে রাখেন তাহলে কিন্তু নেতিবাচক শক্তি দূর হবে না, সর্বদাই আপনাদের বাড়িতে প্রবেশ করতেই থাকবে। তাই অবশ্যই চেষ্টা করবেন বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করার এবং দেবী লক্ষ্মীকে স্বাগত বা আপনারা দেবী লক্ষ্মীকে অবশ্যই আগমন জানাবেন। এদিন সোনারূপো, পিতলের বাসন, হলুদ কড়ি এবং লক্ষ্মী ও কুবেরের মূর্তি বাড়িতে আনা অত্যন্তই শুভ। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই জিনিসগুলি আনলে কিন্তু আপনাদের সকল প্রকার অশুভ প্রভাব, সকল প্রকার দারিদ্রতা একেবারের মতো দূর হয়ে যাবে। তাই অবশ্যই ধনতেরাসের দিন বাড়িতে এই জিনিসগুলি কিনে আনতে একেবারেই ভুলবেন না। এই ধনতেরাসের দিন কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। এছাড়াও নিজের কাছে থাকা টাকা, অর্থাৎ কেউ ধার চেয়েছে, এই দিন কাউকে ধার দেওয়া একেবারেই উচিত নয়। এদিন কাউকে ধার দেওয়া টাকা পয়সা মানেই হলো নিজের বাড়ির মা লক্ষ্মীকে অন্যের হাতে তুলে দেওয়া। তাই নিজের টাকা পয়সা নিজের কাছে রাখবেন। শুধু যে মাত্র টাকা পয়সা কাউকে দেবেন না তা কিন্তু নয়। টাকা পয়সার পাশাপাশি সোনার গহনা বা অলংকার, প্রত্যেকটা মহিলা বা প্রত্যেকটা মেয়ে নিজেদের অলংকার বা গহনা অবশ্যই নিজের কাছে রাখার চেষ্টা করবেন। এই জিনিসগুলি যদি কাউকে দিয়ে থাকেন তাহলে কিন্তু দারিদ্রতার সম্মুখীন আপনাদের হতে হবে। তাই এমন কাজ ভুলেও করতে যাবেন না।
এদিন যেমনভাবে আপনারা পারবেন মা লক্ষ্মী এবং কুবের দেবের পূজা করবেন এবং যে সামান্য টাকার জিনিসগুলো বলেছি অবশ্যই আনবেন এবং সেগুলি নিয়ে আপনারা অর্পণ করবেন। বন্ধুরা, আশা করি আপনাদেরকে পুরোটা বোঝাতে পারলাম। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবাসার সাথে কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন। আপনাদের সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।